ভাই এটার দাম কত হচ্ছে আপনার এটা ভাই?
দাঁত নেই ভাই, দাম
দাঁতে নেই? কি ছাগল এটা?
রাম ছাগল
রাম ছাগল। দাম চাইছেন কত?
বাইশ চাচ্ছে,
বাইশ হাজার টাকা চাইছেন, কিন্তু হচ্ছে কত?
পনেরো ষোলো।
পনেরো ষোলো। ও ভালো, এখনো দাঁতে নি তো, না দাঁতলে তো সামনে কোরবানি
দাঁত নেই, দাঁত চলে গেল।
দাম। হ্যাঁ, দাঁতলে চলে গেল নি।
গাঁজা গাঁজা ঘুরতেও শুকিয়ে গেছে, শুকো নাই।
আপনি বাড়ির না ব্যবসার? বাড়ির। ও তাজা করে তাহলে নিয়ে আসছেন কি একবারে তাজা করে হাটে বিক্রি করে?
আরো এক বছর রাখা লাগবে, আরো এক বছর রাখা লাগবে,
হ্যাঁ তাই। ও
আর এক বছর রাখলে কা হবে।
তো আজকে কি বেচবেন মনে হচ্ছে? বেচতে পারবেন?
হইলে হইলো, না হলে চলে যাবো বাড়িতে।
ও বুঝতে পারছি।
বাজার কম।
বাজার কম আজকে, ভালো হচ্ছে না? আপনারটা কত হচ্ছে? এটা দাঁতের?
আমারটা করছে হ্যাঁ, দাঁতেছে দুই দাঁত, দেশি এটা।
এটা দাঁত দিচ্ছে দুই দাঁত। ও দেশি, তাহলে তো ভালো হওয়ার কথা। তাহলে কত দাম বলতেছে? কত?
ওই তেরো সাড়ে তেরো দাম কয়, বাজার কম।
তেরো সাড়ে তেরো দাম বলতেছে, বাজার কম। আপনি কত হলে দিবেন?
আমি দিতে চাইলাম চোদ্দ হাজার দুশো হলে দিতে চাইলাম একদম
ও তেরো সাড়ে তেরো, তাহলে কাছাকাছি তো চলে গেছেন।
কাছাকাছি আছে।
দেখেন হাটের। হুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। আসেন প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে। সোমবারের তুলনায় ছাগল বেশি আসে শুক্রবার। আজ শুক্রবার, আজকে এসেছি আপনাদের প্রতিনিয়ত প্রতিদিন সোমবার শুক্রবার দুই হাটেই আসি এবং আপনাদের এই ছাগলের হাটের বিভিন্ন তথ্য দিয়ে থাকি। তো আজকে আপনাদের দেখাবো তাহেরপুর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম, এমন কেমন ছাগল দাম যাচ্ছে এবং কি জাতের ছাগল উঠেছে, এই সব কিছু তথ্য আজকে আপনাদের দেব। দর্শক, আপনারা জানেন যে আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি কৃষি তথ্যভিত্তিক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। এই যে আমার সঙ্গে আছেন আমার এক প্রান্তিক ব্যবসায়ী আছে কামরুল ভাই। কামরুল ভাইকে অনেকেই চিনেন। আপনারা জানেন যে এই কামরুল ভাইয়ের বাসাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ও আজকে কতটি ছাগল নিয়ে এসেছিলেন আপনি?
আমি নিয়ে এসেছিলাম পাঁচটা ভাই,
পাঁচটা। ও বিক্রি করছেন কয়টা?
বিক্রি করছি দুইটা।
দুইটা।
ও সব কি ছাগল আজকের? কি দেশি ছাগল?
সব দেশি ছাগল, দেশি দাঁতের ছাগল।
তা আজকের এই বাজার এরিয়া দেখি এখন তো বাজার প্রায় মানে মাঝে মধ্যে পড়ে গেছে, সময়টা মাঝখানে পড়ে গেছে যেহেতু।
এই যে আজকের বাজারটা, এই যে ধান কাটা লাগে হয়নি, মানে এই সপ্তাহটা লোকজনও কম হচ্ছে, আমদানিও কম হচ্ছে।
হুম আমদানি কম হয়েছে, লোক মানে ক্রেতা বিক্রেতা দুটার সংখ্যাই কম না বিক্রেতার সংখ্যা বেশি ক্রেতার সংখ্যা কম?
হ্যাঁ হ্যাঁ, দুইটা সংখ্যাই কম, দুইটা সংখ্যাই।
দুটাই সংখ্যা কম না? ও আচ্ছা ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি জাতের নিয়ে আসছেন?
আজকে তিনটে তোতাপুরি ভাই,
তিনটাই তোতাপুরি। ও তাহলে কত করে তোতাপুরি এগুলা? এটা খাসি? এটা এককভাবে নিলে কয় টাকা দাম নেবেন?
একদম সতেরো হাজার টাকা, গোটা বাংলাদেশ ডেলিভারি আমার
গোটা বাংলাদেশ ডেলিভারি আপনার সতেরো হাজার টাকা।
একদম।
ও একদম। ও আচ্ছা আচ্ছা, না সুন্দর আর কি। আর ওই দুইটা?
আর এই দুটো মেয়ে বাচ্চা, এই দুটোর দাম পড়বে তিরিশ হাজার টাকা, গোটা বাংলাদেশ ডেলিভারি আমার।
হুম তিরিশ হাজার টাকা জোড়া। কম টম আছে কি?
হ্যাঁ কম দিব না, খালি খরচটাই দিব।
কম টম কিছু করবেন না, খালি খরচটা দিবেন, মানে তিরিশ হাজার টাকা দাম নেবেন।
হ্যাঁ খরচটাই দিব, তিরিশ হাজার টাকাই নিব।
ও ডেলিভারি খরচ আপনার।
হ্যাঁ ডেলিভারি খরচ আমার।
ও আপনি মোবাইল নাম্বারটা বলেন তো একটু।
জিরো ওয়ান থ্রি আঠাশ বারো তিরাশি সাতষট্টি।
হুম
আমার নাম ওসমান গনি, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবি।
আরেকবার। হুম আরেকবার বলেন নাম্বারটা।
জিরো ওয়ান থ্রি আঠাশ বারো তিরাশি সাতষট্টি।
হুম ও আচ্ছা। তা আজকে কয়টা ছাগল নিয়ে এসেছিলেন আপনি?
চোদ্দ পিস
বেচছেন কয়টা?
আসার ছয়টা আটটা বিক্রি।
চোদ্দ, আটটা বেচছেন। ভালো বেচছেন তো আপনি, অনেকের তো বেচা হয়নি দেখতেছি।
হ্যাঁ ভালো, অনেকের হয়নি, আমার বাচ্চাগুলো ভালো, তাহলে বেচা হয়ে গেছে।
ও না সুন্দর আর কি। আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, চলে যাচ্ছেন দেখে কি পাতা আনতে কি খিদে লেগে গেছে ছাগলে?
ছাগলের পাতা আনতে ভাই। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ছাগলে খানা লাগে না ভাই।
কি কি জাত আছে এগুলো ভাই?
এই যে বিটলের বাচ্চা আছে একটা ভাই, খাসি বাচ্চা,
এ বিটল কত সেই আপনি বিটল কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই সাড়ে চোদ্দ হাজার টাকা ভাই।
কম টম আছে কি?
কম টম বলতে বিকাশ কেয়ারিং খরচ সব আমার ভাই।
তাই? ও আর বিটলের মেয়ে বাচ্চা এটার কত কেমন নেবেন?
আর একটা বিটলের মেয়ে বাচ্চা আছে ভাই, হ্যাঁ মেয়ে বাচ্চা। এটা আপনার মনে করেন দাম পড়বে যদি এক লে এক দাম সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
একদম সাড়ে সাত হাজার টাকা। ও আচ্ছা,
আর একটা খাসি বাচ্চা আছে, এটা তো তার কস, হ্যাঁ তো তার কস খাসি বাচ্চা,
তো তার খরচ। ও এটার কেমন কি?
এটা একদম সাড়ে এগারো হাজার টাকা ভাই।
একদম সাড়ে এগারো হাজার টাকা।
হ্যাঁ একদম সাড়ে এগারো হাজার,
কম আর কম টম আর নেবেন না?
কম নাই ভাই।
ও
খরচ যাবতীয় খরচ সব আমার ভাই।
তাই। তা আজকের বাজার আপনি কেমন লাগতেছে?
বাজার ইনশাল্লাহ মোটামুটি ভালো ভাই,
তাই? ও
দিয়েছিলাম আপনার চোদ্দ নয়টা লিয়েছিলাম, নয়টার ভিতর আপনার বেচছি চারটা বেচছি, চারটে বেচছি আর পাঁচটা আছে।
হ্যাঁ ও তাই। ও আচ্ছা ভাই, আপনি এগুলো দাঁতিছে?
হ্যাঁ বাবা, এটা দাঁত দিছে, এটা দাঁত, একটা দাঁত দিছে, এটা দাঁত নেই।
হুম এটা এটা দাঁতিছে? এটা কত দাম চাচ্ছেন কত এটা?
কিন্তু দাম কত? হ্যাঁ
দশের নিচে দশ
তাই? ও দশের নিচে।
পানি খানি খাইতে গেলাম।
আর ওইটা যেটা দাঁতে নেই ওটার কেমন দাম হচ্ছে?
ওরে নয় সাড়ে নয়,
নয় সাড়ে নয়। আপনি কত হলে দিবেন সেই?
জোড়া বিশের উপরে হলে।
ও নিয়ে আসছিলেন কটা আপনি? চারটে। ও ব্যবসার তো
হ্যাঁ, আমি বাইরে ঘুরছি কিনি বা
বাড়ির উপর থেকে কিনে হাটে বেচেন না? ও সাইডের মধ্যে দুটো বিক্রি করছেন, ও তা ভালো, ফিফটি পার্সেন্ট হয়েছে। আসসালামু আলাইকুম, কা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
আচ্ছা কয়টা লিয়াছিলেন চাচা যান?
নিয়েছিল বাবু গোটা আসে, গোটা আসে নিয়েছিল, গোটা চারিক বেশ।
হ্যাঁ তাহলে অর্ধেক মেচা হচ্ছে। ও সব কি দেশি মানে দাঁতের খাসি কিনছিলেন না আজকে কি?
হ্যাঁ, এটা দাঁতের বা দেশি খাসি, এর মধ্যে কষ্ট আসলে দু একটা এরকম।
এটা দাঁতের? এটা তাই? এটার কেমন দাম চাচ্ছেন কাকা?
এটা দাম চাচ্ছি পনেরো এরকম দাম চাচ্ছি।
তো আজকের বাজারে হয়েছে কত কেমন?
দাম হচ্ছে আপনার ওই সাড়ে বারো তেরো এরকম দাম।
হুম সাড়ে বারো তেরো এরকম?
হ্যাঁ, তেরোর ঊর্ধ্বে কয়নি।
তেরো মধ্যে কয়নি না? ও না সুন্দর আর কি। তা আজকের বাজার আপনি কেমন লাগলো?
আজকাল বাজার মিডিয়াম বাজার, বেশিও যাচ্ছে না কমও যাচ্ছে, তবে অন্যান্য হাটের চেয়ে একটু কমই বোঝা যায়।
মিডিয়াম বাজার কমা যাচ্ছে না? কমই বোঝা যাচ্ছে।
এখন ধরো মিডিয়াম বাজারই।
ও আচ্ছা আচ্ছা, না ভালো আর কি। দর্শক আপনারা দেখছেন তাহেরপুর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি কি ধরনের ছাগল এসেছে এসে এইসব তথ্য আজকে আপনাদের দিচ্ছি। দর্শক আপনারা দেখছেন এই যে সুন্দর সুন্দর। কি অবস্থা ভাই, ভালো আছেন? তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন।
বারো হাজার টাকা খারাপ হয়নি, না না চব্বিশ হাজার টাকা দাম হলে দালাল।